আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষের নামে উত্তরবঙ্গে নতুন স্টেডিয়াম তৈরির উদ্যোগ নিলেন মমতা। মাধ্যমিক ও প্রাথমিক শিক্ষক সেলের নতুন কমিটি গঠন তৃণমূলের। শেষ হতে চলেছে দিল্লির জওহরলাল নেহেরু স্টেডিয়ামের যাত্রা, গড়ে উঠবে নতুন স্টেডিয়াম। কাজে অনিয়মের জন্য 8 বিএলওকে শোকজ কমিশনের। বাংলা ডেয়ারিতে এবার লিটারে 4 টাকা পর্যন্ত দাম বৃদ্ধি। আপনারা দেখছেন Jugabikkhon খাস খবর, আসছি বিস্তারিত খবরে। সদ্য বিশ্বকাপ জয়ী ভারতীয় মহিলা ক্রিকেট টিমের অন্যতম সদস্য রিচা ঘোষের নামে উত্তরবঙ্গে এবার নতুন স্টেডিয়াম তৈরির উদ্যোগ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার শিলিগুড়ির উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক থেকে নতুন স্টেডিয়াম তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। চাঁদমণি টি এস্টেটের 27 একর জমিতে গড়ে উঠবে ওই স্টেডিয়াম। প্রসঙ্গত উল্লেখযোগ্য, ভারতীয় মহিলা দলের এক ঐতিহাসিক জয়ের পর গত শনিবার ইডেন গার্ডেন্সে বঙ্গকন্যা রিচা ঘোষকে রিচা বরণ অনুষ্ঠানে ওই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বঙ্গভূষণ সম্মানে ভূষিত করেন। তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মাধ্যমিক ও প্রাথমিক শিক্ষক সেলের নতুন কমিটি গঠন হলো। একই সঙ্গে গত শনিবার সংগঠনের রাজ্য ও জেলা সভাপতিদের নামের তালিকা ও প্রকাশ করা হয়েছে। তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সেলের নতুন রাজ্য সভাপতি হলেন প্রীতম কুমার হালদার। অন্যদিকে প্রাথমিক শিক্ষক সেলের নতুন রাজ্য সভাপতি হলেন মইদুল ইসলাম মোল্লা। এদিন রাজ্য কমিটির 4 জন সহসভাপতি ও 16 জন সম্পাদক এবং প্রাথমিক শিক্ষক সেলের 35টি সাংগঠনিক জেলা সভাপতির নামের তালিকা প্রকাশ করা হয়। অপরদিকে প্রাথমিকে রাজ্য কমিটির 6 জন সহসভাপতি ছাড়াও 20 জন সম্পাদকের নাম ঘোষণা করা হয়েছে।
নমস্কার, আমি সুরজিৎ। আমি Jugabikkhon দেখছি এবং পড়ছি। আপনারাও দেখুন আর পড়ুন। সবাই খুব ভালো থাকুন আর সবাইকে নিয়ে থাকুন।
1982 সালে এশিয়ান গেমসের জন্য গড়ে ওঠা দিল্লির ঐতিহ্যবাহী জওহরলাল নেহেরু স্টেডিয়ামের যাত্রা শেষ হতে চলেছে। এশিয়ান গেমস সহ ফুটবল, ক্রিকেট, নানা আন্তর্জাতিক ম্যাচ হয়েছে এই স্টেডিয়ামে। সূত্রের খবর, এবার এই স্টেডিয়াম ভেঙে ওই এলাকায় 102 একর জমি জুড়ে তৈরি হবে নতুন স্পোর্টস সিটি। 2036 সালে অলিম্পিক আয়োজনের কথা মাথায় রেখে এই নতুন স্পোর্টস সিটি তৈরির কথা কেন্দ্র ভাবছে বলে জানা যাচ্ছে। গত 4 নভেম্বর থেকে বাংলায় শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। প্রথম দিন থেকেই বিএলওদের উপর উঠতে থাকে ভুরি ভুরি অভিযোগ। গত শনিবার এনুমারেশন ফর্ম বিলিয়ের ক্ষেত্রে নিয়ম না মানার অভিযোগে 8 জন বিএলওকে শোকজ করল নির্বাচন কমিশন। একই সঙ্গে বিএলওদের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে তদন্ত করতে বিশেষ টিম তৈরি করা হয়েছে। কলকাতার রাজ্যের সিইও দপ্তরের পাশাপাশি প্রতিটি জেলা ও মহকুমা স্তরে একই ধরনের নজরদারি টিম তৈরি করতে এদিন সব জেলা শাসককে নির্দেশ দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগারওয়াল। একই সঙ্গে এই বিষয়ে চালু করা হয়েছে হেল্পলাইন নম্বরও। কোনো অভিযোগ থাকলে সরাসরি স্ক্রিনে দেওয়া এই নম্বরটির মাধ্যমে অভিযোগ জানানো যাবে।
2020 সালে মাদার ডেয়ারির নাম বদল করে বাংলা ডেয়ারি নাম রাখেন রাজ্য সরকার। চাহিদা বৃদ্ধির সাথে সাথে এবার বাংলা ডেয়ারি দুধের মূল্যও বৃদ্ধি পাচ্ছে। বাংলা ডেয়ারি দুধের ব্র্যান্ডের সব থেকে ভালো মানের দুধের নাম সুপ্রিম। এই দুধের দাম অক্টোবর পর্যন্ত ছিল 56 টাকা। এবার নভেম্বর থেকে সেই দুধের দাম লিটার প্রতি 4 টাকা বাড়িয়ে করা হয়েছে 60 টাকা। অপরদিকে তৃপ্তি নামক দুধের দাম 52 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে 54 টাকা। স্বাস্থ্যসাথী ডাবল টোন দুধের দাম 46 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে 48 টাকা।
রাজনীতি থেকে ক্রীড়াঙ্গন, শিক্ষা সংস্কৃতি থেকে বিনোদন, সব খবরে প্রথম থেকেই প্রথমে Jugabikkhon। দেখুন, পড়ুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।